আচ্ছা, কখনো কি ভেবে দেখেছেন আমাদের ভেতরের চিন্তাগুলো কিভাবে আমাদের চারপাশের বাস্তবতাকে সত্যি সত্যি বদলে দিতে পারে? আজকের আলোচনাটা ঠিক এই শক্তিশালী আইডিয়াটা নিয়ে, আর এর মূলে রয়েছে প্লাস্টিক সার্জন ম্যাক্সওয়েল মলজের এক অসাধারণ গবেষণা।
চলুন গল্পটা শুরু করা যাক উনিশশো ষাটের দশক থেকে। সেই সময়টা ছিল মনোবিজ্ঞান আর সেলফ ইমপ্রুভমেন্টের ধারণার জন্য দারুণ একটা সময়। ঠিক তখনই এক সার্জন খুব অদ্ভুত একটা জিনিস খেয়াল করলেন।
ব্যাপারটা ছিল একটা সত্যিকারের ধাঁধার মতো, আর এই ধাঁধার মুখোমুখি হয়েছিলেন প্লাস্টিক সার্জন ম্যাক্সওয়েল মলস। তার প্রশ্নটা ছিল খুব সহজ, কিন্তু উত্তরটা ছিল না। প্রশ্নটা কি ছিল জানেন?
তিনি দেখলেন কি, ধরুন সার্জারি করে একজনের মুখের দাগ একদম মিলিয়ে দেওয়া হলো। তো কেউ কেউ তো এরপরে একেবারে আত্মবিশ্বাসী, প্রাণোচ্ছল হয়ে উঠলেন। কিন্তু মজার ব্যাপার হলো, আরেক দল মানুষ, তাদের বাইরের চেহারা বদলে গেলেও ভেতরটা ঠিক আগের মতোই রয়ে গেল। সেই একই লজ্জা, একই নিরাপত্তাহীনতা।
এখান থেকেই মল্টজ একটা দারুণ সিদ্ধান্তে পৌঁছালেন। তিনি বললেন, আমাদের প্রত্যেকের ভেতরে নিজের সম্পর্কে একটা ছবি বা SelfImage আছে, আর এটাই হলো আসল ব্লু প্রিন্ট। বাইরের চেহারা যতই বদলাক না কেন, আমাদের বাস্তবতা কিন্তু এই ভেতরের ছবিটাকেই ফলো করে। তার মানে পর্দার আড়ালে আরও বড় কিছু একটা কাজ করছে।
তো এই যে ভেতরের ব্লুপ্রিন্টের কথা বলা হচ্ছে, এটা আসলে কিভাবে কাজ করে? এটা কিন্তু শুধু একটা আবছা ধারণা বা ফিলিংস না। এর পেছনে আমাদের মস্তিষ্কের একটা দারুণ শক্তিশালী সিস্টেম আছে, একটা অটোপাইলট সিস্টেমের মতো। চলুন সেটাই একটু ভেঙে দেখা যাক।
মল্টিজ এই সিস্টেমটার একটা নামও দিয়েছিলেন, সাইকোসাইবারনেটিক্স। জিনিসটা অনেকটা বাড়ির থার্মোস্ট্যাটের মতো। ধরুন আপনি তাপমাত্রা বাইশ ডিগ্রিতে সেট করে দিলেন। ঘরের তাপমাত্রা বেড়ে গেলে এসি চালু হয়ে যাবে, কমে গেলে হিটার। ঠিক সেভাবেই আমাদের মনও ঠিক করে রাখা সেলফ ইমেজের সাথে বাস্তবতাকে মেলানোর জন্য অটোমেটিক্যালি কাজ করতে থাকে।
আর মজার ব্যাপার হলো, আজকের নিউরোসায়েন্সও কিন্তু মল্টজের্স এই ধারণাকেই সমর্থন করে। বিজ্ঞানীরা একে বলেন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম, বা সংক্ষেপে আর এস। সহজ করে বললে এটা হলো আমাদের মস্তিষ্কের নিজস্ব গেটকিপার বা ফিল্টার।
এখন একটা অবিশ্বাস্য তথ্য দেই। আমাদের মস্তিষ্ক প্রতি সেকেন্ডে কি পরিমাণ তথ্য প্রসেস করে তার একটা ধারণা আছে? প্রায় এক কোটি দশ লাখ বিট। হ্যাঁ, প্রতি সেকেন্ডে। এটা একটা বিশাল ডেটার বন্যা।
তো এই যে তথ্যের বিশাল বন্যা, আমাদের আরএস কি করে? সে এই সব কিছুর মধ্যে থেকে শুধু সেই তথ্যগুলোকেই আমাদের কাছে পৌঁছাতে দেয় যেগুলো আমাদের ভেতরের বিশ্বাসের সাথে মিলে যায়। মানে যদি কেউ ভেতরে ভেতরে বিশ্বাস করে আমি ভালো কিছু পাওয়ার যোগ্য না, তাহলে তার ব্রেইন চারপাশ থেকে শুধু সেই প্রমাণগুলোই খুঁজে বের করবে। আর এ কারণেই অনেক সময় আমার না চাইতেও নিজের ভালো থাকার পথে নিজেরাই বাধা হয়ে দাঁড়ায়। এসব তো গেল থিওরির কথা, কিন্তু বাস্তবে এটা কিভাবে কাজ করে? চলুন একটা সত্যি ঘটনা শোনা যাক। এটা আমাদের উৎসের বক্তার নিজের জীবনের অভিজ্ঞতা।
বক্তা একটা অদ্ভুত ফাঁদে আটকে গিয়েছিলেন। টানা এক বছর ধরে তার মাসিক আয় দশ থেকে পনেরো হাজার ডলারের একটা গণ্ডির মধ্যে বন্দী হয়েছিল। তিনি কি না করেছেন! মার্কেটিং স্ট্র্যাটেজি পাল্টেছেন, নতুন টিম নিয়েছেন, দামি দামি কোর্স করেছেন, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আয়টা যেন দেয়ালে আটকে গেছে। আর ঠিক তখনই তিনি আসল ব্যাপারটা ধরতে পারলেন। সমস্যাটা বাইরে কোথাও না, সমস্যাটা তার নিজের ভেতরে, তার সেলফ ইমেজে। তিনি অবচেতন মনে বিশ্বাস করতেন যে তিনি মিলিয়ন ডলার আয় করার যোগ্যই নন। যেই মুহূর্তে তিনি এটা বুঝলেন, তিনি বাইরের সব চেষ্টা বাদ দিয়ে শুধু ভেতরের এই বিশ্বাসটা বদলানোর পেছনে লাগলেন। আর তারপর যা হলো সেটা এক কথায় অবিশ্বাস্য। তাহলে এখন সবচেয়ে জরুরি প্রশ্নটা হল, এই যে ভেতরের কোড বা SelfImage, এটাকে বদলাবো কিভাবে? যদি বাইরের স্ট্র্যাটেজি কাজ নাই করে, তাহলে পথটা কি? দেখুন, আমরা প্রায় কিছু কমন অ্যাডভাইস শুনি, যেমন পজিটিভ অ্যাফার্মেশন বলা বা fake it till you make it নীতি ফলো করা। কিন্তু উৎস বলছে এগুলোতে তেমন কাজ হয় না, কারণ এগুলো আমাদের মনের উপরের স্তরেই থেকে যায়, গভীরে যেতে পারে না। তাই এমন একটা পদ্ধতির কথা বলা হয়েছে যা সরাসরি আমাদের অবচেতন মনেই কাজ করে। ব্যাপারটা আসলে খুব সহজ। ভেতরের পরিচয়টা না বদলে শুধু বাইরের খোলসটা বদলানোর চেষ্টা করলে কোনো লাভ হয় না। এখানে একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে। এটা অনেকটা অপরিষ্কার গায়ে পারফিউম লাগানোর মতো। তাতে হয়তো সাময়িকভাবে গন্ধ চাপা পড়ে, কিন্তু আসল সমস্যাটা তো থেকেই যায়। তো সেই গভীর পদ্ধতিটা কি? এটা অনেকটা সেলফ হিপনোসিসের মতো একটা প্রক্রিয়া। এর কয়েকটা ধাপ আছে। প্রথমে নিজের সেই পুরনো বিশ্বাসগুলোকে খুঁজে বের করা, যেগুলো আমাদের আটকে রেখেছে, যেমন আমি যোগ্য নই এর মতো মুখোশগুলো। এরপর খুব রিল্যাক্সড একটা অবস্থায় কল্পনা করা যে এই মুখোশগুলো একটা একটা করে খুলে ফেলা হচ্ছে। আর তারপর নিজের সেই নতুন ভার্সনটাকে দেখা এবং গভীরভাবে অনুভব করা, যে ভার্সনটা আত্মবিশ্বাসী, সফল আর মুক্ত। শেষে এই নতুন অনুভূতিটাকে নিজের সত্তার অংশ বানিয়ে নেওয়া। এই সব কিছু মিলিয়ে আমরা একটা খুব শক্তিশালী ধারণার কাছে এসে পৌঁছাই। আমাদের জীবন আসলে কিভাবে চলে তা বোঝার জন্য এটা একটা চমৎকার রূপক। কথাটা হলো, বাস্তবতা আমাদের চাওয়া পাওয়া অনুযায়ী চলে না। বাস্তবতা চলে আমরা ভেতর থেকে আসলে যা, সেটার ওপর। মানে আমাদের বাইরের জীবনটা একটা আয়নার মতো। আয়নায় যা দেখা যাচ্ছে সেটা পছন্দ না হলে আয়নাটাকে পাল্টে তো লাভ নেই, পাল্টাতে হবে নিজেকেই। আর আমাদের এই পরিচয়ের বেশিরভাগটাই কিন্তু তৈরি হয় আমাদের ছোটবেলায়, বিশেষ করে জিরো থেকে সাত বছর বয়সে, যখন আমরা না বুঝেই চারপাশ থেকে অনেক কিছু শুষে নিই। এই পুরনো পরিচয়টা আমাদের কমফর্ট জোন হয়ে দাঁড়ায়, আর ঠিক এই কারণেই এটাকে বদলানো এত কঠিন মনে হয়। কিন্তু এটাই হয়তো জীবনের সবচেয়ে জরুরি আর সবচেয়ে পুরস্কৃত করার মতো একটা কাজ। শেষ পর্যন্ত আমাদের সবার জন্য একটাই প্রশ্ন থেকে যায়, আমরা কি সারা জীবন আমাদের পুরনো পরিচয়ের মধ্যেই আটকে থাকব, নাকি সেই মানুষটা হয়ে উঠব যা আমরা আসলে হতে চাই? সিদ্ধান্তটা কিন্তু আমাদেরই।